নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ স্মরণে ও শ্রদ্ধায় কিংবদন্তি লোকসঙ্গীত শিল্পী, গবেষক, প্রচারক শ্রদ্ধেয় নির্মলেন্দু চৌধুরীর শুভ জন্মদিন একশো দুইতম। আমি জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি ও প্রণাম। বাংলা লোকসঙ্গীতকে আন্তর্জাতিক অঙ্গনে জনপ্রিয় করে তুলতে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সঙ্গীত সাধনায় অন্যান্য অবদানের স্বীকৃতিরূপে তিনি ভারত সরকার কর্তৃক পদ্মভূষণ খেতাবে ভূষিত হন। আজ সাতাশে জুলাই শ্রদ্ধেয় নির্মলেন্দু চৌধুরীর একশো দুইতম জন্মবার্ষিকীতে জানাই আমার বিনম্র শ্রদ্ধাঞ্জলি ও প্রণাম জানিয়ে আজ আমার নিবেদন সোহাগ চাঁদ বদনে। সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি। নাচেন ভালো সুন্দরী এই বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী এই বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে, হেলিয়া দুলিয়া পড়ে নাগকেশরের ফুল, বালা নাগকেশরের ফুল, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি। রুনু ঝুনু নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে, রুনু রুনু নুপুর বাজে, নয়নে নয়ন মিলিয়া গেল, শরমের রং লাগে গালে গো, শরমের রং লাগে গালে। রুনুর ঝুনুর নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে, রুনুর ঝুনুর নুপুর বাজে, নয়নে নয়ন মিলিয়া গেল, শরমের রং লাগে গালে গো, শরমের রং লাগে গালে। যেমনি নাচে নাগর কানাই তেমনি নাচেন রায়, যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রায়, যেমনি নাচে নাগর কানাই তেমনি নাচেন রায়। নাচিয়া ভুলাও তো দেখি, নাচিয়া ভুলাও তো দেখি, নগর কানাই রাই নগর কানাই, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি। সবাইকে জানাই শুভ সন্ধ্যার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চেষ্টা করলাম, ভালো লাগলে কমেন্টে জানিও। ধন্যবাদ।